অনেক দিনের ইচ্ছা ছিল একবার দই দই বৈরাগীতলা ঘুরে আসার, তাই চলে এলাম দই দই বৈরাগীতলা। সুন্দর একটা মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠাতা এই যে সমাধি মন্দিরটা যার, সেই গোপাল দাস বাবাজি মহারাজের। এটাই এখানকার মুখ্য আকর্ষণ। সুন্দর পরিবেশ, ঝাঁ চকচকে প্রাঙ্গণ, চারিদিকে গাছগাছালি, শান্তির বাসস্থান। একটু বিশ্রামেই মনটা আনন্দে ভরে ওঠে। এই গোপাল দাস বাবাজি কিন্তু উত্তরপ্রদেশের একজন সন্ত ছিলেন। তিনি সেখান থেকে রামচন্দ্রের বিগ্রহকে নিয়ে এই দুধিয়া গ্রামে এসেছিলেন এবং বহুদিন তপস্যা করার পর তিনি জীবন্ত সমাধি নিয়েছিলেন। সমাধি নেওয়া পরও তিনি জীবন্ত আছেন। ভক্তরা এটা মনে প্রাণে বিশ্বাস করেন। এই যে এই মন্দিরটি এখানকার মুখ্য আকর্ষণ, এটিই গোপাল দাস বাবাজির সমাধি। আর এই যে এই মন্দিরটি বর্তমানে রামচন্দ্রের বিগ্রহের পাশাপাশি রাধেশ্যামের একটা সুন্দর বিগ্রহ পূজিত হচ্ছে। আর এখানে রয়েছে অসংখ্য গোপাল। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হলে গোপাল দাসজির নামে এখানে ভক্তরা গোপালের বিগ্রহের দান সানন্দে করে যান। পূজারী ধীর স্থির শান্ত প্রকৃতির লোক, যৎসামান্য অর্থেই তিনি যখন খুশি যেমনভাবে বলবেন পূজা করে সকলকে আনন্দ প্রদান করেন।